খবরের কাগজ এই দৈনিক যখন থেকে তার যাত্রা শুরু করে তখন থেকে আমি নিয়মিত পড়ি। আমি অনেক পত্রিকাই পাই এবং সেগুলোর মধ্যে খবরের কাগজও একটা। এবং আমি বেশ কৌতূহলী থাকি পত্রিকাগুলো সম্পর্কে, কেননা আমার বিনোদনের একটা অংশই হচ্ছে খবরের কাগজ পড়া। পড়াই আমার প্রধান বিনোদন, খবরের কাগজ পড়া তার একটা অংশ। এটা আমার এই যে শৈশব থেকেই, শৈশব বলা যাবে না, ধরা যাক কৈশোর থেকে, কৈশোর থেকেই এই অভ্যাস আমার গড়ে উঠেছে এবং আমি সেভাবেই পত্রিকা নিয়ে কৌতূহলী এবং পত্রিকা দেখি। আমি পত্রিকায় তিনটে জিনিস দেখতে চাই বা লক্ষ্য করি যে কোনো পত্রিকারই। একটা হচ্ছে খবর, খবরই তো খবরের কাগজের জন্যই তো খবর। দ্বিতীয় হচ্ছে এর উপসম্পাদকীয়গুলো। সম্পাদকীয় তেমন আমার কৌতূহল থাকে না, কেননা আমি জানি যে সম্পাদকীয়তে নতুন কিছু পাওয়া যাবে না, কিন্তু সম্পাদকীয়তে হয়তো কিছু পাওয়া যাবে, পড়ার মতো কিছু। আর সাহিত্য, এই তিনটে জিনিস আমি পত্রিকার জন্য আগ্রহী দেখাতে। খবরের কাগজে এই তিন জিনিসই আমি পাই। যেমন ধরা যাক খবর, খবরগুলো এখানে একটা এমনভাবে থাকে যেটা আমার ভালো লাগে। ভালো লাগে এই কারণে যে নিরপেক্ষতা বলে কোনো জিনিস আসলে নেই। আমি যেটা দেখতে চাই সেটা হলো যে খবরগুলো জনগণের পক্ষে কিনা, এটা কার স্বার্থে যাচ্ছে, এটা কি কেবল এই মালিকের বা সরকারের স্বার্থে যাচ্ছে নাকি এটা জনগণের স্বার্থেও যাচ্ছে। তো আমি যেটা লক্ষ্য করেছি সেটা হলো যে এই পত্রিকার, খবরের কাগজ পত্রিকার খবরগুলো জনগণের পক্ষেই যায় এবং সেই জন্য এটা আমার ভালো লাগে। এই জনগণের পক্ষে থাকাটাকে আমি খুব গুরুত্বপূর্ণ মনে করি এবং ওই তথাকথিত নিরপেক্ষতায় আমি আসলে বিশ্বাস করি না। এটা গেল একটা দিক। আর এখানে যে উপসম্পাদকীয়গুলো হয় সেইগুলো বেশ সকলে গুরুত্বপূর্ণ লোকেরা লেখেন এবং গুরুত্ব সহকারে লেখেন। আমার লেখাও এখানে ছাপা হয়। তো এই জন্য এই উপসম্পাদকীয়গুলো পড়বার মতো হয়। এখন এই যে উপসম্পাদকীয় পাতা, এই পাতাটা কিন্তু অধিকাংশ কাগজেরই ক্ষেত্রে পড়ার মতো কিছু থাকে না। এটা জানা যায়, শিরোনাম দেখলে বা লেখকের নাম দেখলেই বোঝা যায় যে ভেতরে কি থাকবে। খবরের কাগজের উপসম্পাদকীয়গুলো আমার কৌতূহল জাগায় এবং আমি দেখতে পাই যে এখানে পড়বার মতো জিনিস আছে।
আর আরেকটা ওই যে বললাম সাহিত্যের পাতা, সাহিত্য তো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে এই জন্য যে সাহিত্য এখন আক্রান্ত, সাহিত্যের পাঠক কমে গেছে বলা হয়, এবং পাঠক কমলে চাহিদা কমে, চাহিদা কমলে গুণও কমে। তো এই যে সাহিত্যের পাতাটা, সেই পাতাটাও খবরের কাগজে বিশিষ্ট বলে আমার মনে হয়। আমার ধারণা যে এর পেছনে একটা পরিকল্পনা থাকে, যে কেবল যে অপরিকল্পিতভাবে কতগুলো লেখা একত্র করে দেওয়া হয়েছে তা নয়, পরিকল্পনা মাফিক এক ধরনের লেখাগুলো সংগ্রহ করা হয়েছে এবং লেখাগুলো মানসম্মত। তো সাহিত্যের জিনিসটা আমি যেটা বলছিলাম খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমাদের কোনো সাহিত্য পত্রিকা নেই, আমাদের কোনো নিয়মিত খবর সাপ্তাহিক পত্রিকাও নেই যেখানে সাহিত্যের চর্চা হবে। তো এই এবং অন্য খবরের কাগজগুলোয়ও, সব খবরের কাগজ কথা আমি বলবো না, অন্য খবরের কাগজগুলোতে আমি দেখি যে সাহিত্যকে গুরুত্ব দেওয়া হয় না। আর এই পত্রিকা যে সাহিত্যকে গুরুত্ব দেয় সেটা আমার কাছে খুব ভালো লাগে। এবং সাহিত্য যেটা আমি বলছিলাম, সাহিত্য এখন বেশ বিপন্ন, সারা বিশ্ব জুড়েই বিপন্ন। কেননা এখন বিনোদনের নানা রকম উপায় বেরিয়ে গেছে এবং সাহিত্যের কে ওই যে প্রতি যে আগ্রহ সেটা কমে গেছে, এমনকি পত্রিকার পাঠকও কমে গেছে। কাজে এর মধ্যে সাহিত্যকে গুরুত্ব দেওয়া, পরিকল্পিতভাবে সাহিত্য পাতাটাকে গুছিয়ে রাখা এবং মানসম্মত লেখা ছাপা, সেটা আমার কাছে ভালো লাগে। তো এই তিন কারণে এই পত্রিকাটার প্রতি আমার একটা পক্ষপাতিত্ব আছে। আমি পত্রিকা যে দ্বিতীয় বর্ষ অতিক্রম করে তৃতীয় বর্ষে পদার্পণ করছে সেটা জেনে আমি আনন্দিত, এবং আমি আশা করব যে এই যে তিনটা বিষয় বললাম, সেই তিনটা বিষয়ে এই পত্রিকা আরও উৎকর্ষ লাভ করবে এবং এর আগামী দিনগুলো আরও আনন্দ সুখকর হবে পাঠকের জন্য, এবং যারা এই পত্রিকার সঙ্গে যুক্ত আছেন তারাও এই তাদের সংযুক্তির জন্য সন্তোষ পাবেন। আমি পত্রিকার শুভকামনা করি এবং অভিনন্দন জানাই যে দ্বিতীয় বর্ষ অতিক্রম করে পত্রিকা তৃতীয় বর্ষে পদার্পণ করছে।
ধন্যবাদ।